হাই ফ্রেন্ডস, সায়েন্স ব্লগ চ্যানেলে আপনাকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, গতকালকে আমরা জীবনবিজ্ঞানের রেচন নিয়ে আলোচনা করেছিলাম, রেচনের কিছুটা অংশ নিয়ে। তো চেষ্টা করবো রেচনের পুরো পার্টটা আজকে শেষ করে দেবার, ঠিক আছে? এবারে কালকে বলেছিলাম সিঙ্কোনা গাছের উপক্ষার জাতীয় রেচনপত্রের নামটা কি বলেছিলাম না কুইনাইন। এবার তারপরের কোশ্চেন থেকে আলোচনা করব, তা হলো যে কোন উপকার ম্যালেরিয়া রোগ নিরাময়ে ব্যবহার করা হয়। আজকের আবার এক নম্বর থেকে শুরু করছি যে ম্যালেরিয়া কোন উপকার আর তারিখ কত না 16/9/2025। কোন উপকার ম্যালেরিয়া, কোন উপকার ম্যালেরিয়া রোগ নিরাময়ে ব্যবহার করা হয়? এর উত্তর হচ্ছে কি হবে না কুইনাইন। উত্তর হবে কি না কুইনাইন। এর পরের কোশ্চেনে আসি যে উদ্ভিদের ফলে হচ্ছে কি জাতীয় পদার্থ, রেচন পদার্থ ফলে সঞ্চিত থাকে? মানব, ওটা ছেড়ে দিয়ে যদি ইম্পর্টেন্ট একটা দেখি, মানব দেহের প্রধান রেচন অঙ্গের নাম কি? অ্যান্সার কি হবে না আমরা প্রত্যেকেই জানি, সেটা হচ্ছে কিডনি বা বৃক্ক। কি না উত্তর হবে কিডনি বা বৃক্ক হলো। এবার তারপরের কোশ্চেনে আসি যে বৃক্ষের গঠনগত ও কার্যগত এককের নাম কি? বৃক্ষের গঠনগত ও কার্যগত এককের নাম কি? উত্তর হবে কি? উত্তর হবে না নেফ্রন। উত্তর হবে নেফ্রন। কি না নেফ্রন। উত্তর হলো নেফ্রন। এবার 4 নম্বর কোশ্চেনে আসি যে হেনরির লুপ কোথায় দেখা যায়? হেনরির লুপ কোথায় দেখা যায়? তাহলে হেনরির লুপ কোথায় দেখা যায়? না নেফ্রনে দেখা যায়। তার মানে এখানে যদি আমরা এর বৃক্ক থাকে তাহলে বৃক্ক দেওয়া যেতে পারে, কারণ হচ্ছে নেফ্রন হলো বৃক্কের গঠনগত এবং কার্যগত একক, সুতরাং এটা বৃক্কেও থাকে লিখতে পারি যে এটা কোথায় দেখা যায় না নেফ্রনে। যদি নেফ্রন থাকে নেফ্রন, আর যদি বৃক্ক থাকে ওই জন্য ব্র্যাকেটের মধ্যে লিখে দিলাম কি না বৃক্ক, ঠিক আছে, কারণ বৃক্কের মধ্যে কে থাকে না নেফ্রন, সুতরাং নেফ্রনে থাকা মানে হচ্ছে কোথায় আছে না বৃক্কে আছে। তারপরে হলো মানুষের প্রধান রেচন বস্তুর নাম কি? কি বললাম না মানুষের প্রধান রেচন বস্তুর নাম কি? মানুষের স্বাভাবিক মূত্রে কোন রেচন বস্তু থাকে? না হচ্ছে থাকে হচ্ছে ইউরিয়া। কি থাকে না ইউরিয়া থাকে, ঠিক আছে। এরপরে একটা কোশ্চেন দিতে পারি যে লিখতে পারি বা বাথরুম থেকে বা কোনো প্রস্রাবাগার থেকে, বাথরুম বা কোনো প্রস্রাবাগার থেকে, বাথরুম থেকে কোন গ্যাসের গন্ধ পাওয়া যায়?
কোন গ্যাসের গন্ধ পাওয়া যায়? উত্তর কি হবে? না হচ্ছে অ্যামোনিয়া। কি হবে? না অ্যামোনিয়া। অ্যামোনিয়া গ্যাসের কি পাওয়া যায়? না গন্ধ পাওয়া যায়। হলো। এর পরের কোশ্চেন, মানবদেহে ইউরিয়া কোথায় তৈরি হয়? মানব দেহে ইউরিয়া কোথায় তৈরি হয়? উত্তর কি হবে? না হচ্ছে যকৃতে। কি উত্তর হবে? না যকৃতে, যেটাকে আমরা অনেকে আবার লিভার বলে জানি। উত্তর হবে যকৃতে। 8 নম্বর কোশ্চেন হলো, মূত্রের রং কখন হলুদ হয়? না আমরা যেটাকে চোখ হলুদ হয়ে গেলে বা মূত্রের রং হলুদ হয়ে গেলে জন্ডিস বলি, সেটা কখন হয়? না মূত্রের রং কখন হলুদ হয়? উত্তর কি হবে? না হচ্ছে যখন বিলিরুবিন, মূত্রের সঙ্গে কি বের হয়? না বিলিরুবিন বের হয়। না যখন মূত্রের সাথে বিলিরুবিন নির্গত হয়। এটা বিলিরুবিনের জায়গায় বিলিভার্ডিন থাকলেও সেই একই উত্তর হবে। এবারে কোশ্চেনটা 9 নম্বরে লিখতে পারি যে রেচন কি ধরনের বিপাক ক্রিয়া? রেচন কোন প্রকারের বা কি ধরনের বিপাক ক্রিয়া?
উত্তর কি হবে না অপচিতি, অপচিতি বিপাক, অপচিতি বিপাক কি হবে না ক্রিয়া, অপচিতি বিপাক ক্রিয়া। এরপরে আসি 10 নম্বর কোশ্চেনে, কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? পাওয়া যায়। উত্তর কি হবে না সিঙ্কোনা গাছ, সিঙ্কোনা গাছ থেকে। হলো। এবারে কয়েকটা অ্যাসিডের নাম, সেটা কোথায় কি থাকে একটু বলবো। সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড কোথায় কোন ফলে পাওয়া যায় না সাইট্রিক অ্যাসিড কোন ফলে পাওয়া যায়, কোন ফলে উপস্থিত থাকে বা পাওয়া যায়? উত্তর কি হবে না লেবু, লেবুতে পাওয়া যায়, ঠিক আছে, লেবুতে, লেবুতে পাওয়া যায়। 12 নম্বর প্রশ্ন হলো যে টার্টারিক অ্যাসিড কোন ফলে উপস্থিত থাকে? টার্টারিক অ্যাসিড কোন ফলে পাওয়া যায়? এটা কি হবে না তেঁতুল, ঠিক আছে, তেঁতুলে। উত্তর কি হবে না তেঁতুলে। এর পরের কোশ্চেন হচ্ছে ম্যালিক অ্যাসিড, এর পরের কোশ্চেন হলো ম্যালিক অ্যাসিড কোন ফলে পাওয়া যায়? আপেলে। আপেলে। এই কোশ্চেনটা কম্পিটিটিভ পরীক্ষায় খুব আসে এটা। তারপরের কোশ্চেন, গলা চুলকায় কোন পদার্থের জন্য? কচু খেলে গলা চুলকায় কেন? অথবা লিখতে পারা যায় কচু খেলে গলা চুলকায় কেন? উত্তর কি হবে না র্যাফাইট থাকে বলে। র্যাফাইট থাকে বলে। এই কোশ্চেনে আবার একটা কোশ্চেন যুক্ত হয় যে গলা চুলকোয়, যখন কচু খেলে গলা চুলকোয় তখন কি খেতে হয় কি না লেবু খেলে বা তেঁতুল খেলে এটা সেরে যায়। ঠিক আছে, এবারে প্রশ্ন হচ্ছে প্যাপাইন কোথায় পাওয়া যায়? 15 নম্বর প্রশ্ন বলছি, প্যাপাইন, প্যাপাইন কোথায় পাওয়া যায়? উত্তর কি হবে না পেঁপেতে। উত্তর কি হবে না হচ্ছে পেঁপে গাছে তরুক্ষীরে। পেঁপে গাছে তরুক্ষীরে। ঠিক আছে, এরপরে ট্যানিন কোথায় পাওয়া যায়? না, এর পরে প্রশ্ন হচ্ছে ট্যানিন কোথায় পাওয়া যায়? উত্তর কি হবে? না, ট্যানিন পাওয়া যায় চা গাছের পাতায় বা হরিতকি, বহেরা প্রভৃতির ফলে পাওয়া যায়। কোথায় পাওয়া যায় না? চা গাছের পাতায়, অথবা কি হচ্ছে না হরিতকি, হরিতকি, বহেরা ইত্যাদির ফলে। হরিতকি কি লিখবো না, হরিতকি, বহেরা ইত্যাদির কোথায় না ফলে। হলো।